চার দশকের বেশি সময় ধরে ভিক্ষা করছেন, অর্থাৎ এই পেশায় তার হাতে খড়ি কৈশোরে। রোজ একটানা দশ থেকে বারো ঘন্টা ভিক্ষা করে তার রোজগার হয় বাংলাদেশি মুদ্রায় তিন হাজার টাকার কিছু বেশি। কাজের মাঝখানে বিরতি তো নেনই না, ছুটির দিনে বাড়িতে অলস দিন যাপনও করেন না। এতটা অধ্যাবসায়ী এই ভিখারির মোট সম্পদ কত জানেন? প্রায় এক মিলিয়ন বা দশ লাখ মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় এগারো কোটি টাকা। বিপুল অর্থের অধিকারী এই ভিখারিকে বলা হয় দুনিয়ার সবচেয়ে ধনী ভিখারি। নাম তার ভরত জৈন, বয়স চুয়ান্ন বছর। বাস করেন ভারতের অর্থনৈতিক রাজধানী মুম্বাইয়ে। সেখানকার ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাল, রেলওয়ে স্টেশন কিংবা আজাদ ময়দানের মতো জায়গায় তার কর্মস্থল। ভরতের সম্পদের মধ্যে আছে দুই বেডরুমের একটি ফ্ল্যাটও। কেবল এই ফ্ল্যাটের মূল্যই এক কোটি বিশ লাখ রুপি। ফ্ল্যাটটিতে তার সঙ্গে থাকেন বাবা, ভাই, স্ত্রী ও দুই ছেলে। তবে ভরতের পরিবারের অন্যান্যরা তার পেশা নিয়ে ভীষণ নাখোশ। এমন কাজটা তারা ছেড়ে দিতে বলেছেন বহুবার। কে শুনে কার কথা? ভরতের ভাষ্য, তিনি অভাবের তাড়নায় ভিক্ষা করেন না, বরং তিনি ভিক্ষাবৃত্তি উপভোগ করেন। তাই এই জীবনধারা থেকে বেরিয়ে আসতে চান না। ভরতের পরিবারের অন্য সদস্যরা একটা স্টেশনারি দোকান চালান। দোকান কিন্তু ভরতেরও আছে, তাও আবার একটি নয়, দুটি। দোকান ভাড়া থেকে তার মাসিক আয় ত্রিশ হাজার রুপি। অর্থাৎ ভিক্ষাবৃত্তি তার একমাত্র পেশা নয়, তবু তিনি ভিক্ষাবৃত্তি ছাড়তে চান না। সানজিদা রহমান, প্রবাস খবর।